Hello guys, আমরা চলে আসছি বাঁশবেড়িয়া বক্স কম্পিটিশান দেখতে। আমরা এখন পৌঁছে গেছি বাঁশবেড়িয়ায়। চলো তোমাদেরকে দেখাই কি কি বক্স আসছে না আসছে, তোমাদেরকে সব কিছু দেখাবো, চলো। আর এত পুজো অনুষ্ঠানে লোক হয় না, এখানে যা লোক হয়েছে বক্স দেখার জন্য এত লোক হয়েছে কি বলবো, মারাত্মক লোক হয়েছে এখানে। চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো আমরা আমি, আমার ভাই আর একটা মামা, আমরা তিনজনে আসছি বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে আসছি। আর সামনে তোমাদেরকে কতজন কত লোক আসছে দেখেছি, পেছন দিকটা তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে কতজন আসছে। মানে কি বলবো, অনুষ্ঠানেও এত লোক হয় না, বিশাল ভিড়। তো এইদিকে বসেছে এমএসবি সাউন্ড, আর আর তার ঠিক পাশেই বসেছে এমটি মিউজিক, এমটি মিউজিক।
তো আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় ইলেকট্রিক সাপ্লাই ছিল না, তার জন্য দু এমএসবি মিউজিক আর এমটি মিউজিক দুটোই বন্ধ ছিল। তো তার জন্য ভিডিওটা আমরা ক্লিয়ারভাবে করতে পেরেছি। আর মেশিনের মানে বক্সের সেট আপ বা মেশিন যা আছে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পেরেছি। তারপর বক্স চালু হতে এতটাই ভিড় হয়ে গেছিলো যে আর কোনো কিছু দেখানোর সুযোগ মানে দেখাতেই পারতাম না। তো আমরা বক্সকে মানে এমএসবি মিউজিকটা দেখতে দেখতেই দেখছি পাওয়ারটা চলে আসে। তারপরে পাওয়ার চলে আসছে মানে বুঝতেই পারছো এমএসবি বক্সের খেল শুরু করে দেবে।
D J B M Music Center, सात माइल से।